দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল কি মানে সেরা পারফরমেন্স করতে পারবে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। ভারতীয় দল কিন্তু অলরেডি আমেরিকায় চলে গেছে। আমেরিকায় যে অনুশীলন শুরু করে দেবে এক তারিখে কিন্তু বাংলাদেশের সাথে অনুশীলন ম্যাচ রয়েছে জুনের এক তারিখে। এক তারিখে জুন মানে জুনের এক তারিখে ওই অনুশীলন ম্যাচ খেলার পরে অনুশীলন ম্যাচ খেলার পরে কিন্তু তারপরে নয় তারিখ পাঁচ তারিখে ন একটা ম্যাচ, নয় তারিখে একটা ম্যাচ, মানে জুন মাসেই আর কি ক্রিকেটের মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা রয়েছে। তারপর কিন্তু আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নেই, মানে তারপর আর কিন্তু কোনো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট নেই। তারপরে মনে হয় টুকটাক সিরিজ টিরিজ হবে, অত ভ্যালু নেই ওই ম্যাচের। কিন্তু এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচটা ম্যাচে জানি না কতগুলো জিততে পারবে, জেতা তো উচিত সবগুলোই, বাট সবগুলো না জিতে একটা হারুক, আর মানে এমনভাবে হারুক মানে লজ্জাজনকভাবে হারুক এবং সেটা শুধরে নিক। কেন ভারত আমি দেখেছি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে জিতলো, নটা জিতলো, নটা জিতে নটা না দশটা জিতেছিল, দশটা জিতে পয়েন্টস টেবিলের এক নম্বরে ছিল। তারপরে গেল ফাইনালে, ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেল। এই হারটা যাতে না হারতে হয় এই জন্য এই ভারতকে এখন করতে হবে কি মানে হারতে হবে ওই সিরিজের সিরিজ মানে কি ওই গ্রুপ পর্বের একটা ম্যাচ হারতে হবে, দুটো ম্যাচ হারলে সমস্যা। দু হাজার একুশ সালে কিন্তু দুটো ম্যাচ হেরেছিল এবং যেতে পারেনি প্লে সেমিফাইনালে। দু হাজার বাইশে আবার চারটে ম্যাচ জিতেছিল, দু হাজার বাইশে একটু ভালো খেলেছিল। বাট যদি কে এল রাহুল আর যেখানে অন্যান্য দলের মানে অস্ট্রেলিয়া হোক নিউজিল্যান্ড হোক ওদের ওপেনিং জুটিটা ভালো চলছিল, আমাদের যদি কে এল রাহুল আর রোহিত শর্মা যদি ওপেনিং জুটিটা ভালো হতো আমাদের কোনো টেনশনই হতো না। ওপেনিং জুটি চলেনি বলেই মানে সমস্যায় পড়ে গেছিলো ভারতীয় দল, মানে ওইদিকেই দুর্বলতা দেখা গিয়েছিল, আর কোনো কিন্তু দুর্বলতা দেখা যায়নি। এবার যদি ওপেনিং জুটি ভালো করতেই হয়, ওপেনিং জুটি ভালো করা যেতে পারে, তবে ওপেনিং জুটি ভালো করতে গেলে ওই যশস্বী জয়সওয়ালকে ফর্মে ফিরতে হবে। আমি জানি না যশস্বী জয়সওয়ালকে আদৌ ওপেন করানো হবে নাকি নাকি বিরাট কোহলি রোহিত শর্মাকে দিয়ে শুরু করানো হবে। অনেক ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে বিরাট কোহলি আর রোহিত শর্মার ওপেন করা উচিত, আর আমার মনে হয় যশস্বী জয়সওয়ালকে যখন নিয়েছে যশস্বী জয়সওয়ালকে ওপেন করাবে করাবেই, মানে তাকে অন্য জায়গায়ও খেলাবে না। ওই রোহিত শর্মা যশস্বী জয়সওয়াল ডানাতি বাঁহাতি কম্বিনেশন রেখে খেলানো শুরু করা হবে। তারপর সূর্যকুমার যাদব পর ফর্মে নেই, হার্দিক পান্ডিয়ার সময়টা বাজে যাচ্ছে, তার স্ত্রীর সাথে এখন ডিভোর্স হয়ে গেছে, আইপিএলে খারাপ ফর্ম গেল, আইপিএলে খারাপ ফর্মের পর তার এখন সময়টাও খারাপ যাচ্ছে। জানি না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কীভাবে কী খেলবে, এখন মানসিক যন্ত্রণা পাচ্ছে। আর হার্দিক পান্ডিয়ার ভাব বেড়ে গেলে যা হয়, প্রচণ্ড ভাব বেড়ে গেছিলো ওই মুম্বাইয়ের অধিনায়ক হওয়ার পর থেকে পুরো ভাব বেড়ে গেছিলো, এখন মানসিক দিক থেকেও অশান্তি। একসময় হয়েছিল যে দু হাজার আঠেরো সালে কে এল রাহুল আর হার্দিক পান্ডিয়া মানে শোতে এসে মানে মেয়েদের সম্পর্কে একটু হাসি ঠাট্টা করেছিল, হাসি ঠাট্টা করেছিল এবং তারপরে বিরাট কোহলি তাকে সাপোর্ট করেছিল, তাদেরকে আর কেউ সাপোর্ট করেনি। ইন্ডিয়ান টিমে সুযোগই পেত না তখন বিরাট কোহলি অধিনায়ক না থাকলে। বিরাট কোহলি তাদের পুরনো সমর মানে পূর্ণ সমর্থন করেছিল বলে তারা এ অবধি আজ আসতে পেরেছে, নাহলে এরা কবে বাদ পড়ে যেত, ইন্ডিয়ান টিমে সুযোগই পেত না, ওই কালিমা লিপ্ত হতো মানে যদি কেউ সাপোর্ট না করতো। একমাত্র বিরাট কোহলি সাপোর্ট করেছিল সেই সময়। আর হার্দিক পান্ডিয়া এখন জানি না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কীভাবে খেলবে এবং ফিনিশিং দিকেও সমস্যা হবে। পঁচিশ তারিখ অবধি ছিল, মানে পঁচিশ তারিখ অবধি ছিল কিন্তু মানে দল মানে চেঞ্জ করার, কোনো যদি পরিবর্তন করে কোনো প্লেয়ারের পরিবর্তে, সেটা ভারত কিন্তু পরিবর্তন করেনি। এবার বুঝতে পারবে কেমন লাগে যখন যে খেলতে পারবে না। টি নটরাজন এত ভালো করলো সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, বা টি নটরাজনকে নিল না। তারপরে সিরাজ আর আর্শদীপ এরা এরা জানি না কী করবে, এদের ওপর একটু ভরসাটা কম। বুমরা হয়তো ভালো করে দেবে, বাট ওই একটা প্লেয়ারই বুমরা, আর ব্যাটিংয়ে বিরাট কোহলি। আর সূর্যকুমার যাদব কোনো ম্যাচে খেলবে, কোনো ম্যাচে খেলবে না। সূর্যকুমার যাদব দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু খেলেছিল, বাট জানি না এই বছর কী হয়। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে একমাত্র বিরাট কোহলির রেকর্ডই ভালো, আর কিন্তু কেউ কারোর কিন্তু রেকর্ডই ভালো না। রোহিত শর্মা একেবারে পুরোপুরি ব্যর্থ প্রতিটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তারপর আবার বড় টিমের বিরুদ্ধে খেলতে পারে না, সেটা পাকিস্তান হোক নিউজিল্যান্ড হোক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের রেকর্ড ভালো, বাট টপ টিমের বিরুদ্ধে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের রেকর্ড ভালো না। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা জিতেই যাচ্ছিলো দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তিনশো তিনশো একশো চৌত্রিশ রান ডিফেন্ড করতে হতো। রবিচন্দ্রন অশ্বিনের বলে কি একটা যেন কে এল রাহুল না কে না একটা ক্যাচ মিস করেছিল, আর মানে দারুণ দারুণ ম্যাচ হয়েছিল ওই ম্যাচটা। ওই ম্যাচে বিরাট কোহলি খেলতে পারেনি, রোহিত খেলতে পারেনি, ওই ম্যাচে একা সূর্য টেনে গেছিলো। সূর্য ভালো খেলেছিল সুইং পিচে, ওই একটাই সুইং পিচ ছিল। এবার আমার মনে হয় না ওই আমেরিকার পিচ সুইং হবে বলে, এখানে স্পিন করতে পারে, টার্নিং আর স্লো উইকেট হবে, স্লো আর টার্নিং উইকেট হবে, এই জন্য মানে টার্নিং উইকেট হবে, এই জন্য কিন্তু খেলতে অসুবিধা হবে। এই জন্য যে চার ছক্কা বেশি মারলে কিন্তু আউট হওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য কীভাবে এখন খেলে সেটাই দেখতে হবে। আর ভারতের প্ল্যানিং কী, কাকে দিয়ে ওপেনিং করাতে যায় সেটা খেলা না হলে বোঝা যাচ্ছে না, অনুশীলন ম্যাচে বোঝা যাবে। যশস্বী জয়সওয়ালকে দিয়ে যদি শুরু করে আমি অবাক হব না, তার কারণ যশস্বী জয়সওয়ালকে ওপেন করানোর কথা। যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা এরা ওপেন করবে, তিনে বিরাট কোহলি, চারে সূর্যকুমার যাদব, পাঁচে উইকেট কিপার সঞ্জু অথবা ঋষভ পন্থ। ঋষভ পন্থ অবশ্যই থাকবে, ঋষভ পান্তই ফার্স্ট থাকার সম্ভাবনা বেশি। আর সঞ্জু স্যামসন চাপের মুহূর্তে কোনোদিনই খেলতে পারে না। আইপিএলে বাট ভালো খেলেছে, বাট এখানেও খেলতে, তাও চাপের মুহূর্তে সঞ্জু স্যামসন ভালো খেলতে পারেনি, এই হলো অবস্থা। তারপরে পাঁচ নম্বর পজিশনে পাঁচ নম্বর পজিশনে হয়তো হার্দিক পান্ড্যা, ছয় নম্বরে হার্দিক পান্ড্যা, সাথে জাদেজা, আটে জানি না শিবম দুবেকে খেলানো হবে নাকি অক্ষর প্যাটেল, হয়তো সম্ভবত অক্ষর প্যাটেলকে আমরা দেখতে পারি আট, নয় নম্বরে হয়তো জসপ্রীত বুমরা, দশ নম্বরে কুলদীপ যাদব, আর এগারো নম্বরে হয়তো আমরা দেখতে পারি হয় অর্শদীপ সিং না হলে সিরাজ। এই হলো টিম। এই টিম নিয়ে ভালো কিছুর আশা করা যায় না। রিঙ্কু সিংকে নিলে ভালো হতো, বাট যদিও এবার হার্দিক পান্ড্যা যদি ভালো ফিনিশার হিসেবে জ্বলে ওঠে, জাদেজা, অক্ষর প্যাটেল এরা যদি ফিনিশ করে দেয় তাহলে আর চাপ হবে না, তার কারণ এরা নয় বোলিং করতে পারে আমি মেনে নিচ্ছি, তাহলে অসুবিধাটা হবে না। আর রিঙ্কু সিংকে নিলে কী হতো, একটা পিওর ফিনিশার পেয়ে যেত, একটা ফিল্ডার পেয়ে যেত। অক্ষর প্যাটেলও ভালো ফিল্ডিং করে, জাদেজাও ভালো ফিল্ডিং করে, বাট এরা কি অতটা মেরে খেলতে পারবে কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে? তারা কিন্তু ব্যাটসম্যান নয়, তারা কিন্তু অলরাউন্ডার, সেটাই হলো ভয়। হার্দিক পান্ড্যা আগে যদি ওই হার্দিক পান্ড্যা থাকতো তাহলে কোনো চাপই ছিল না, ম্যাচ বের করে দিত, মানে রিঙ্কু সিংয়ের থেকেও ভয়ঙ্কর, মানে ওই হার্দিক পান্ড্যা যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতো ব্যাট হাতে বল হাতে, কিন্তু ওরকম ফর্মেই তো নেই, ব্যাট হাতেও ঘোরাতে পারবে না, বল হাতেও আদৌ ঘোরাতে পারে নাকি ঠিক নেই। তবে শিবম দুবেকে আবার যদি সাত নম্বরে খেলানো যায়, শিবম দুবের চরম ভুল, মানে চরম ভুল হবে সেটা, শিবম দুবে সাত নম্বরে খেলতেই পারবে না।
খেলতে চরম ফ্লপ হবে। ওই সাত নম্বরে আট নম্বরে ওগুলো অক্সার তাও চলবে, কিন্তু দুবে অত ফিনিশ তো না, সে তিন চার নম্বরে খেলা প্লেয়ার, তাকে যদি সাত আট নম্বরে খেলানো হয় সে খেলবে কি করে? আর আগের বছর বোলিংও কিন্তু ভালো হয়নি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। বোলিং আমি জানি না, যেখানে অস্ট্রেলিয়া ইংল্যান্ড এত সুন্দর ব্যাটিং করে দেয়, এক থেকে ছয় ওভারে আটান্ন রান ষাট রান তুলে দেয়, সেখানে ভারত তোলে বিয়াল্লিশ রানে দুই উইকেট, এক উইকেট পড়ে যায় চল্লিশ রানের ভিতরে। এটা কোনো একটা পাওয়ার প্লে হলো? এইটা পাওয়ার প্লে হলে হবে না, একটু রানটা ভালো করার চেষ্টা করতে হবে, তাহলে ভালো হবে আর কি। মানে এই আইপিএল দেখতে দেখতে শেষ হয়ে গেল, এরপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তারপরে বোধহয় বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে ভারতের, বাংলাদেশের সাথে সিরিজ হবে, তারপর অস্ট্রেলিয়ায় যাবে সিরিজ খেলতে, তারপর আবার টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে দু হাজার ছাব্বিশ সালে, পঁচিশে না ছাব্বিশ, পঁচিশে পঁচিশে হ্যাঁ পঁচিশে রয়েছে, ছাব্বিশে না পঁচিশে, সেটাই। এই মাসের ওই সেই টেস্ট ম্যাচগুলো তারপর গুরুত্ব দিয়ে খেলতে হবে, এটাই হলো বিষয়। তো দেখা যাক এখন কী হয়, ভারত কি ভালো খেলতে পারবে নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আগের বছর তো বুমরা ছিল না, আগের বছরের আগের বছর মানে দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু বুমরা ছিল না, বুমরার পরিবর্তে কিন্তু মোহাম্মদ শামি রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিল, এসে সেইভাবে পারফরমেন্সও করতে পারেনি। আকাশদীপ সিংও ছিল, বাট নতুন যেহেতু বোলার ছিল, ইয়ং পেসার, এই জন্য সে ভালো করতে পারেনি। এইবার তার কাছ থেকে ভালো আশা করা যেতে পারে, বাট ওই যে গেম চেঞ্জিং বল বোলিং করতে পারে না। আকাশদীপ সিং মাঝে মাঝে যখন আউট সুইং বল করে, ইন সুইং বল করে, প্রথম দিকে ভালো করে, বাট শেষ দিকে ভালো করতে পারে না। ডেথ বোলিংয়ে এত মার খেয়ে যায় কেন আমি জানি না, প্রচণ্ড মার খেয়ে যায় আকাশদীপ সিং। এটাই হলো আকাশদীপ সিংয়ের সমস্যা। যদি মার না খেয়ে যেত তাহলে আমি বলতাম তাহলে নিয়ে নো টেনশান, ওই মারটা খেয়ে যায় বলেই ভয় লাগে, মানে এত মার খায়, প্রচণ্ড মার খায়, অত মার খেলে মানা যায় না। মানে মানে আমি বলছি দুই ওভারে আঠেরো রান, দুই ওভারে আমি মেনে নিচ্ছি আঠেরো রান খেয়েছে, ঠিক আছে, লাস্ট এক ওভারে আট রান দিল, তাহলে হলো ছাব্বিশ রান, তিন ওভারে ছাব্বিশ রান দিয়েছে, লাস্টে খেয়ে গেল চোদ্দো রান পনেরো রান খেয়ে গেল লাস্ট ওভারটা, এবার দিল চল্লিশ রান যে আকাশদীপ সিং। বা এরকম হয়েছে তিন ওভার বল করেছে নয় রান দিয়ে কোনো উইকেট পায়নি, বা একটাও ধরে নাও উইকেট পেয়েছে, লাস্ট ওভারে দিয়ে দিল কুড়ি রান, উনত্রিশ রান যে খেলে। এইটাই হলো আকাশদীপ সিং, প্রচণ্ড মার খায়। আগের বার ভুবনেশ্বর কুমার আর আকাশদীপ সিং ডেথ বোলিংয়ে হারিয়েছিল ম্যাচ, মোহাম্মদ শামি ডেথ বোলিংটা করেনি, একটা দুটো ম্যাচে তাও করেছিল, তাও সে ভালো করতে পারেনি। এবার জসপ্রীত বুমরা রয়েছে, তার সাথে ডেথ বোলার কে হবে? মানে সিরাজের হাতে কোনো স্লোয়ার বল সেরকম নেই, শুধুমাত্র সুইং করা আর কিচ্ছু ভ্যারিয়েশান নেই। এটাই হলো মোহাম্মদ সিরাজের সমস্যা। স্লোয়ার দেয় বাট অ্যাঙ্গেল করে এসে মাঝে মাঝে স্লোয়ারটা দেয়, খুব ভালো স্লোয়ার দিতে পারে না। খুব ভালো যদি স্লোয়ার দিতে পারতো তাহলে ভারতের কোনো অসুবিধা হতো না। এই জন্য হয়তো মুখ থুবড়ে পড়তে পারে, এই জন্য হয়তো সমস্যায় পড়তে পারে। আমার যতদূর মনে হয় তারা আমেরিকায় চলে গেছে, আগে প্রশিক্ষণ করবে, সবই ঠিক আছে। ফার্স্ট ব্যাচ চলে গেছে, মানে রোহিত শর্মা, জাদেজা, সূর্যকুমার যাদব, হ্যাঁ এরা কিছু কিছু প্লেয়ার চলে গেছে। আর বিরাট কোহলি, মোহাম্মদ সিরাজ এরা কিন্তু এখনও যায়নি, এরা হয়তো যাবে পরে, বা দ্বিতীয় ব্যাচে এরা যাবে। আর আইপিএলের ফাইনালে যারা খেলেছে তারা কিন্তু কেউ মানে রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিল রিঙ্কু সিং, তারপরে আর কে, আর মনে পড়ছে না কেউ, রিঙ্কু সিংয়েরটাই মনে পড়ছে। Rinku Singh reserve reserve player হিসেবে যারা যাচ্ছে পরে, তবে যদি প্লেয়াররা কেউ চোট পেয়ে যায় তাহলে কিন্তু রিঙ্কু সিংয়েরও চান্স আছে এখনও। তবে দেবে না, আমার যতদূর নিলে আগের থেকেই নিত। ওই চরম ভুলের জন্য দু হাজার একুশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভুল করেছিল কি বরুণ চক্রবর্তীকে নিয়েছিল, ওই ভুল করেছিল। দু হাজার বাইশ সালে ভুলটা করেছিল কি, মানে প্রতি বছরই ভুল টিম সিলেকশনের জন্য হারে। এইবারও ভুল টিম সিলেকশন হয়েছে একটা, শিবম দুবে অথবা অক্সার, এদের পরিবর্তে রিঙ্কু সিংকে নেওয়া দরকার ছিল, সেটাই ভালো হতো। আর আগের বছর ওপেনিং জুটি ভালো হতো না, বাট তারপরে সূর্য আর বিরাট কোহলি এই দুজনে এসে ম্যাচের মোড় ঘুরিয়ে দিত। আর বিরাট কোহলি এবার ভালো পাওয়ার প্লেটা ইউটিলাইজ করেছে, ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, যেটা খুব একটা দেখা যায় না। বিরাট কোহলি হাত খুলে খেলেছে দেখলাম। এবার হাত খুলে তখনই খেলতে পারছিল, প্রথম থেকে হাত খুলে খেলছিল না কেন, মানে সে আউট হয়ে গেলে আর খেলার কেউ নেই, এর জন্য সে দায়িত্ব নিয়ে শেষ অবধি ছিল। কিন্তু পরের দিকে যখন will Jacks বা রজত পাতিদার বা ক্যামেরন গ্রিন একটু তাও ব্যাট হাতে রান টান করছিল, তখন কিন্তু বিরাট কোহলি মেরে রান মানে মেরে খেলতে পারছিল। তারপর ডুপ্লেসিও ভাবছিল, ডুপ্লেসি রয়েছে, ও ঠিক আছে আমি মেরে খেলে আউট হয়ে গেলে তো এরা থাকবে, এই জন্য বিরাট কোহলি সাহস করে মেরে খেলতে পারছিল। এবার যদি তার ইনিংসটাকে ধরে নিয়ে যেতে হতো সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আর এটা যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এখানে কিন্তু একশো আশি পঁচাশি রান কিন্তু ভালো স্কোর হবে। এখানে দুশো তিরিশ পঁয়ত্রিশ ওই রান কিন্তু ওরকম হয় নাকি সন্দেহ, একটা ম্যাচে অত রান হয় নাকি সন্দেহ। যদি এবার ছোটো মাঠ হয়, ব্যাটিং উইকেট হয় তাহলে হবে, না হলে হবে না। আর তিন মাস, মাত্র দুই মাস আড়াই মাস প্রায় তিন মাসের মধ্যে স্টেডিয়াম তৈরি করেছে আমেরিকা। মানে আমেরিকা মূল কথা অস্ট্রেলিয়া থেকে যে পিচগুলো হয় না সেগুলো সব তুলে নিয়ে এসছে রুলার দিয়ে, তারপর এখানে এসে বসিয়েছে, বসিয়ে তারপর সব রেডি টেডি করে দিয়েছে আর কি। মানে পুরো অস্ট্রেলিয়ার মতন পিচ আর কি, সবুজ ঘাসে মোড়া পিচ হবে, পুরো সবুজে সবুজ, সেখানে খেলা। আর অলরেডি মানে ফাইনাল ম্যাচ বোধহয় হবে উনত্রিশে জুন, এবং সেটা হবে ওয়েস্ট ইন্ডিজে। ওয়েস্ট ইন্ডিজে অলরেডি ফাইনাল ম্যাচের টিকিট এখনই বুক হয়ে গেছে, মানে সব বিক্রি হয়ে গেছে। এবার হয়তো কিছু ফাঁকা থাকতে পারে, ওই ব্ল্যাকে যারা টিকিট কেনে বেশি টাকা দিয়ে তাদের জন্য কিছু থাকবে, অনেকে যারা ভিআইপিভাবে যায় তাদের জন্য থাকবে, সেটাই হলো বিষয়। তো দেখা যাক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কী হয়। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোলারদের মধ্যে রবিচন্দ্রন অশ্বিনের রেকর্ড ভালো, আর কেউ সেরকম রেকর্ড নেই। জাদেজাও খুব একটা ভালো রেকর্ড নেই, জাদেজা জানি না কতদূর কি ব্যাটিং করবে বলে। শিবম দুবে এবারের আইপিএলে বলও সেরকম করেনি যে তাকে নেওয়া হবে বল করার জন্য, বলও সেরকম করেনি। হার্দিক পান্ডিয়া প্রথম দিকের ম্যাচে উইকেট দিতে পারছিল না, পর দিকে উইকেট নিয়েছে। আর হার্দিককে ভাইস ক্যাপ্টেন অনেকেই করতে চাচ্ছিল না, নিতেই চাচ্ছিল না অজিত আগারকার, রোহিত শর্মা, সে প্রভাব খাটিয়ে দলে এসছে, এটাই আর কি। তো দেখা যাক কী হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, ভালো কিছু হয় বলে আমার মনে হয়, ভালো কিছু করতে পারবে না বলে আমার মনে হয়, এবং হেরে যেতে পারে হয়তো সম্ভবত, বা ভালো কিছু হবে না, মানে হওয়া খুবই মুশকিলের ব্যাপার। তবে খেলার বিষয় কিছুই আগে থেকে কিছুই বলা যায় না, হয়তো ভালো হলো, হ্যাঁ সেটা হতেই পারে, বলা যায় না।
দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা যদি বলি, অর্শদীপ সিং খুব একটা খারাপ বল কিন্তু করেনি। অর্শদীপ সিং ছ ম্যাচ খেলেছিল, ছ ম্যাচ খেলে বল হাতে উইকেট নিয়েছিল দশটা উইকেট, ইকোনমি ছিল সাত পয়েন্ট একাশি, যা কিন্তু যথেষ্ট খারাপ না একেবারে। ছটা ম্যাচে কুড়ি ওভার বোলিং করেছিল সে, আর বেস্ট বোলিং ফিগার ছিল বত্রিশ রান দিয়ে তিন উইকেট, সাত পয়েন্ট আশি ছিল তার। হার্দিক পান্ডিয়া ছয় ম্যাচে নিয়েছিল আট উইকেট, ইকোনমি ছিল আট পয়েন্ট এগারো, যেটা খুব একটা মোটামুটি মোটামুটি ছিল। মানে হার্দিক পান্ডিয়া আর অর্শদীপ সিং এরাই ছিল মেন বোলার। শামি ভুবনেশ্বর কুমার থাকতে কি অবস্থা, শামি ভুবনেশ্বর কুমার খারাপ বল করেছিল খুবই। রবিচন্দ্রন অশ্বিন ছয় ম্যাচে ছটা উইকেট নিয়েছিল। সেইবার জাদেজা যেহেতু ছিল না, এই জন্য জাদেজার পরিবর্তে রবিচন্দ্রন অশ্বিনকে নেওয়া হয়েছিল। এবার যদি জাদেজা না থাকতো তাও রবিচন্দ্রন অশ্বিনের প্রশ্ন উঠতো, কিন্তু যেহেতু নেই কিছু করারও নেই। আর ব্যাট হাতে ব্যাট হাতে তো যা অবস্থা, ব্যাট হাতের কথা আমি একটু বলি। রোহিত শর্মা ছয় ম্যাচে একশো ষোলো রান করেছিল, তিপ্পান্ন হাইয়েস্ট স্কোর ছিল, তাও নেদারল্যান্ডের বিপক্ষে উনিশ পয়েন্ট তেত্রিশ হলো অ্যাভারেজ আর একশো ছয় স্ট্রাইক রেট। এটা কোনো একটা পারফরমেন্স হলো? মানে জঘন্য জঘন্য খেলেছিল। আর কে এল রাহুলের কথা যদি বলি, কে এল রাহুল ছটা ম্যাচে আঠাশ একশো আঠাশ রান করেছিল, একান্ন হাইয়েস্ট স্কোর, একুশ পয়েন্ট তেত্রিশ হলো অ্যাভারেজ আর একশো কুড়ি স্ট্রাইক রেট। মানে রোহিত শর্মার থেকে ভালো পারফরমেন্স করেছিল, তাও এই খারাপ খেলেছিল। আর হার্দিক পান্ডিয়ার স্ট্রাইক রেট ছিল মাত্র একশো একত্রিশ, কিছু যা বলার নেই খুবই। আর বিরাট কোহলি তো সর্বোচ্চ রান করেছিল ছটা ম্যাচে দুশো ছিয়ানব্বই রান, হাইয়েস্ট স্কোর ছিল বিরাশি, আটানব্বই দশমিক ছেষট্টি হলো অ্যাভারেজ। বাট সব থেকে বেশি রান করো করার পরও হারতে হয়েছিল, একশো ছত্রিশ স্ট্রাইক রেট, চারবার পঞ্চাশ করেছিল, পঁচিশটা চার, আটটা ছয় মেরেছিল। আর সূর্যকুমার যাদব ছাব্বিশটা ছয় মেরেছিল, ছাব্বিশটা চার মেরেছিল, নটা ছয় মেরেছিল, একশো উননব্বই স্ট্রাইক রেট। মানে সব থেকে বেশি স্ট্রাইক রেট ছিল সূর্যকুমার যাদবের। সূর্যকুমার যাদব ছয় ম্যাচে দুশো উনচল্লিশ রান করেছিল, আটষট্টি হলো হাইয়েস্ট স্কোর। এই আটষট্টি মনে হয় একুশ বলে করেছিল। হ্যাঁ, নেদারল্যান্ডের বিপক্ষে উনষাট পয়েন্ট পঁচাত্তর হলো, নেদারল্যান্ড না জিম্বাবুয়ের বিপক্ষে উনষাট বল, এই উনষাট দশমিক পঁচাত্তর স্ট্রাইক রেট অ্যাভারেজ। এটাই হলো অবস্থা। মানে এরকম যদি পারফরমেন্স চলতে থাকে তাহলে জিতবে কী করে?